আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ 25শে আগস্ট রোজ সোমবার, অফিস ছুটির পর বের হয়ে গেলাম ক্যামেরা আর মোটরসাইকেল নিয়ে। আর হ্যাঁ, এখন ঘড়িতে সময় 6টা 10। তো আমি এখন যাচ্ছি অনন্যায়। অনন্যা যাওয়ার পর দেখি কখন যাত্রী পাই। আর আজকে রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করি এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে যাই অনন্যায়। অনন্যায় যাওয়ার পর দেখি যে কখন যাত্রী পাই। ঘড়িতে সময় যখন 6টা 22, মানে অনন্য আসা 5 থেকে 6 মিনিট পর আমার ওই পরিচিত যাত্রীরা আইসা পড়ে। বুঝি না কেন জানি যেদিন ক্যামেরা নিয়ে আসি সেদিন এই ভাইয়াটা আইসা পড়ে। এই ভাইয়াটা আইসা আমাকে আওয়াজ দিতেছে, তো আমি এই পারে গাড়ি নিয়ে আইসা পড়লাম। তো এখন নিয়ে যাই, কিছু করার না, যেহেতু পরিচিত লোক তো নিয়ে যাইতে হবে।
গাড়ি আনেন না আজকেও?
গাড়ি রোগী দেখতে গেছে বাসার সবাই।
বাসা সবাই গেছে বাইরে নাকি? বাসা সবাই গেছে? যাই তাইলে, হ্যাঁ যাই।
তো ভাইয়াকে নিয়ে নিলাম, ভাইয়াকে নিয়ে এখন যাচ্ছি মগবাজার। আর এই ভাইয়াটা আইসা আমাকে মার্কেটের সামনে ডাকতেছিল, জুয়েল ভাই জুয়েল ভাই। আমি শুনতেছিলাম না, তো পাশের গাড়ি আমাকে আওয়াজ দেয় যে আপনার পরিচিত লোক আসছে। আসলে কিচ্ছু করার না। আর আমি যেদিন ক্যামেরা নিয়ে আসি সেদিনই কেন জানি ভাইয়াটা এসে পড়ে। তো যাই হোক, পরিচিত কাস্টমার নিয়ে যাইতে হবে, না করা যাবে না। আর হ্যাঁ, ভাইয়ার সাথে কিন্তু আমার ভাড়া চুক্তি হয় না। ভাইয়া আমাকে কখনো 300 দেয়, কখনো 200 দেয়, কখনো 250 দেয়। তো যাই যাই দেখি যে আজকে কত টাকা দেয়। তো ভাইয়াকে নিয়ে গুলশান 2 আসার সাথে সাথে মাগরিবের আজান দেয়। তো ভাইয়াটা বলতেছে, জুয়েল ভাই একটু সাইড করে দাঁড়ান, আমি মাগরিবের নামাজটা পড়ে আসি। তো যেহেতু নামাজের কথা বলছে তাকে আর মানা করা যায় না, আর মানা করার প্রশ্ন আসে না। তো আমি গাড়ি সাইড করে গুলশান 2-এ দাঁড়ালাম। তো ভাইয়া পাশে মসজিদ আছে, মসজিদ থেকে নামাজ পড়ে আসলো। তো এখন নামাজের পরে আবার যাচ্ছি মগবাজার। ভাইয়াটা খুবই ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ সবারই পড়া দরকার। ইনশাল্লাহ আমিও কিছুদিনের ভিতরে শুরু করব। ভাইয়াকে নিয়ে গুলশান 2, গুলশান 1, হাতিরঝিল হয়ে সোজা চলে আসলাম মগবাজারে। আর অনন্য থেকে মগবাজারের দূরত্ব হলো 10 কিলো রাস্তা। আর এখন ঘড়িতে সময় 7:40, মানে ভাইয়াকে নিয়ে আসতে আমার 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট মতো সময় লাগছে। 1 ঘন্টা 20 মিনিট বলতে কি, মানে উনি যে নামাজ পড়ছে ওইখানে 20 মিনিট মতো সময় লাগছে, মানে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগছে। আর ভাইয়া আজকে আমাকে ভাড়া দিছে 250 টাকা। 10 কিলো রাস্তা এসে 250 টাকা ভাড়া পাইলাম। পার কিলো এখানে আমার 25 টাকা করে বসে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখান থেকে সোজা চলে যাব মগবাজার মোড়ে। এখান থেকে মগবাজার 100 গজ দূরে, মানে আমি মগবাজার থেকে 100 গজ সামনের দিকে আসছি। তো এখন যাই যাই দেখি কখন যাত্রী পাই।
ওই ভাইয়াকে আমি নামাইছিলাম 7:40-এ, আর এখন ঘড়িতে সময় 9:20, মানে অলরেডি এখানে 1 ঘন্টা 45 মিনিট। 1 ঘন্টা 45 মিনিট আমি মগবাজারে বসেছিলাম, মানে যাত্রী পাইতেছিলাম না, যাত্রী পাইতেছিলাম উল্টা পাল্টা, ভাড়া বলে 100 টাকা। তো মানে এমন মেজাজ গরম হয়েছে, তো এক প্রকার মানে মেজাজ মানে ধৈর্য হারা হয়ে চলে আসবো। তখন এক আপু আসে, আপু এসে বলতেছে ভাইয়া আপনি কি নিকেতন যাবেন? তো আমি বলছি হ্যাঁ ভাইয়া যাবো। তো ওনার থেকে ভাড়া চাইলাম 130 টাকা। উনি বলতে ভাইয়া প্রতিদিন 100 টাকা যায়। আমি বলছি আপু উঠেন, আমার এখানে আর 1 মিনিটও ভালো লাগতেছে না। তো আপুটাকে নিয়ে এখন যাচ্ছি নিকেতন 2 নম্বর রোড। এই আপুটাকে নিয়ে সোজা হাতিরঝিল হয়ে চলে আসলাম নিকেতন 2 নম্বর রোড। মগবাজার থেকে নিকেতনের দূরত্ব হইল 4 কিলো 4 পয়েন্ট রাস্তা, মানে 4.5 কিলো রাস্তা। 4.5 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র 15 মিনিট, মানে আমি 9:40-এর আগে চলে আসছি এখানে। আর এই আপুটার সাথে আমার ভাড়া চুক্তি ছিল 100 টাকা, কিন্তু আপুটা আইসা আমাকে ভাড়া দিল 120 টাকা। তাই আমি বললাম আপু 20 টাকা বেশি দিয়েছেন। তো উনি আমাকে বললো ভাইয়া আপনি গাড়ি খুব ভালো চালাইছেন, তো সেই জন্য আপনাকে 20 টাকা বেশি দিলাম। যাক আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আর 1 মিনিটও দাঁড়াবো না, সোজা চলে যাবো গুলশান 1-এ। এখান থেকে গুলশান 1 হাফ কিলো রাস্তা। আর হ্যাঁ, 4 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 120 টাকা, পার কিলো 22 বা 23 টাকা মতো বসে। যাক আপনারা হিসাব করে নেবেন। ওই আপুকে নিকেতন নামায় আমি সোজা চলে আসি গুলশান 1। ঘড়িতে সময় যখন পুরোপুরি 10টা, তখন এই ভাইয়াটা আসে। এই ভাইয়াটা এসে বলতেছে মিরপুর বেনারসি পল্লী যাবে। তো ওনার সাথে ভাড়া চুক্তি হলো 160 টাকা। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি মিরপুর বেনারসি পল্লী 160 টাকা, কারণ এখানে আর দাঁড়ানোর ইচ্ছাই নাই, কারণ এখন ঘড়িতে সময় রাত 10টা। তো কথা না বলে ওনাকে নিয়ে যাই মিরপুর বেনারসি পল্লী 160 টাকা। তারপর আজকে কত টাকা ইনকাম হলো আপনাদেরকে হিসাবটা দিয়ে দিচ্ছি।
ভাই আমার নাম জুয়েল ভাই। ভাই আমি বাড়ি দাঁড়াতে, বাড়ি দাঁড়া ভাই, এটা বুটিক্স লাইনে। খুলতে পারবেন? আর আমি খুলি। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দোয়া করি ভাই। ভাই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ওকে ভাই, ঠিক আছে ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ঘড়িতে যখন সময় 10টা 25, তখন আমি মিরপুরে চলে আসি আলহামদুলিল্লাহ। তো অফিস থেকে বের হয়েছিলাম 6টা 10-এ, আর এখন ঘড়িতে সময় 10টা 25, মানে অলরেডি এখানে 4 ঘন্টা 15 মিনিট। আর এই 4 ঘন্টা 15 মিনিটের ভিতরে আমি 1 ঘন্টা 45 মিনিট মগবাজার ফাও বসেছিলাম। কিচ্ছু করার ছিল না, যেহেতু কপালে যাত্রী ছিল না তো কিচ্ছু করার নাই। আমার কাছে কিন্তু অ্যাপস ছিল, কিন্তু অ্যাপসের প্রতি আমার মারাত্মক একটা জিদ আছে বা রাগ আছে, তো সেই কারণে আমি অ্যাপসটা আর অন করি নাই। তো যাই হোক, যেহেতু অ্যাপস অন করি নাই তো সে কথা আর বলে লাভ নাই। তো এই 4 ঘন্টা 15 মিনিটের রোডে থেকে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। প্রথম যাত্রীটাকে নিয়ে গেছিলাম মগবাজার, ওই ভাইয়াটা দিছিল 250 টাকা। পরে এক আপুকে নিয়ে আসলাম নিকেতন, উনি দিল 120 টাকা। তারপরে এই যে লাস্ট টিপ, এই ভাইয়াটা দিল 160 টাকা। এ হলো মোটমাট 530 টাকা। যাক আলহামদুলিল্লাহ, এর থেকে যদি কমও হতো তাহলে কিন্তু করার ছিল না। তারপরও 4 ঘন্টা 15 মিনিটে 530 টাকা ইনকাম হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তো এই 515 30 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাইতে হয়েছে 10 কিলো, 5 কিলো, 15, 15, আর লাস্টে হইলো এই 10 কিলো, 25 কিলো, 25 কিলো গাড়ি চালাইতে হয়েছে। 25 কিলো গাড়ির তেলের টাকা যদি মাইনাস করেন তাহলে এখানে আপনি বড় জোর 60 টাকা মাইনাস করতে পারেন। তাহলে 60 টাকা বা 70 টাকা যদি মাইনাস করেন তাহলে আজকে ইনকাম টিকতেছে আমার 470 টাকা। তো আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা কার কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।